মনে হয় 1000 বছর বাঁচে, মরে না ভাই। আমি তো কইতে আমি তো জানি যে মরে না। মাছ নাই তো জিন, সব জিনিসের মৃত্যু আছে ভাই। এটা
গজার মাছগুলো একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, বিশাল বড় গজার মাছ। আসলে কি বলবো, কেউ যদি সামনাসামনি দেখেন হয়তো ভয় পাবেন। তো তারপরে এটা একটু দেখানোর চেষ্টা করতেছি, এটা সামনে আসতেছে না যদিও।
বেশি হয়ে যাবো না?
ওই যে একটা দেখতে পাইতেছি,
আরে টাকি মাছ।
এই যে এইখানে একটা মাছ দেখতে পাইতেছি আমরা, একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, যদিও দেখা যাইতেছে কিনা জানি না, কিন্তু এই মাছগুলো অনেক অনেক বড়, মাছগুলো অনেক বড়, ঠিক আছে। যদিও আপনারা আগে পরে অনেকেই দেখছেন, তারপরে একটু দেখানোর চেষ্টা করি, যদিও এখনো কোনোটা কাছে পাইতেছি না, একটু চেষ্টা করি। এই যে মাছগুলো অনেক বড়, অনেক বড় সাইজে, বিশাল মাছ, বিশাল গজার মাছ। অনেকে বলে থাকেন আসলে এগুলো জিন, অনেক বছর ধরে বাঁচতেছে। আসলে এটা কতটুকু সত্য আমার জানা নাই, কিন্তু যদি কেউ সামনাসামনি এমনিতে দেখেন হয়তোবা একটু ভয় লাগবে প্রথমে, যে এত বড় গজার মাছ আমার মনে হয় না কেউ আগে প্রথমে দেখছেন, ঠিক আছে, এর আগে মনে হয় না কেউ দেখছেন। তো এখন বিষয় হচ্ছে আমি একটাও সামনে পাইতেছি না, ঠিক আছে। এই যে এইখানে দুইটা আছে, আমি চেষ্টা করি একটু দেখানোর জন্য। বিশাল বড় গজার মাছ, এই যে দেখছেন, বিশাল বড় গজার মাছ। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দরগায় ভিতরে এই পুকুরটাতেই হচ্ছে এই যে গজার মাছের যে পুকুরটা থাকে, এই গজার মাছের পুকুরটাই হচ্ছে এটা, ঠিক আছে। তো ওইরকমভাবে দেখাইতে পারতেছি না মাছগুলোর আকৃতি কেমন, বাকি হয়তো এখানে থাকতে পারে। ঠিক আছে, এই যে এই যে এই যে বিশাল সাইজ। আসলে কেউ যদি প্রথম অবস্থায় দেখেন সত্যি খুব ভয় পাবেন। ঠিক আছে, এত বড় গজার মাছ আমি এর আগে জীবনেও দেখি নাই, এত বড় গজার মাছ কখনোই দেখি নাই, হয়তোবা আপনারাও দেখেন নাই, কিন্তু এখানে ভয় পায়া যাবেন এত বড় গজার মাছ কিভাবে হয়।
হ্যাঁ, গজা মাছ কেমনে এটা করে চামড়াটা আছে না, চামড়াটা।
আসলে অনেকে বলেন যে এগুলো মাছ না, এগুলো জিন, আসলে কি সেটা আমি জানি না। ঠিক আছে, তারপরে একটু চেষ্টা করি আপনাদেরকে অন্য দিক থেকে দেখানোর জন্য, আপনাদেরকে খানিকটা দেখানোর চেষ্টা করি যদি সম্ভব হয়। এই যে দেখেন বিশাল বড় বড় গজার মাছ। এইটার সাইজ দেখলে তো অনেকে দেখলে ভয় পেয়ে যাবেন সত্যি কথা বলতে। আসলে অনেকেই বলেন, আমি আবারও বলতেছি, অনেকেই বলেন যে এগুলো মানে মাছ না জিন, অনেক কিছুই বলেন। আসলে এটা কতটুকু সত্য এটা আমি জানি না, তো তারপরেও বলতেছি। এই যে দেখেন এটার সাইজ, এটা অনেকটা মোটামুটি সামনে, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এটার মাথাটা হয়তো বা একটু দেখা যাইতেছে, যদিও আমি পুরো ভিউটা নিতে পারতেছি না, তারপরেও যতটুকু সম্ভব আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হচ্ছে মাছের বডিটা। আসলে কি সামনাসামনি যদি না দেখেন তাহলে সত্যি বিশ্বাস করতে পারবেন না যে এত বড় সাইজের গজার মাছ কিভাবে হয়। আমি বিশ্বাস করতে পারতেছি না যে এত বড় গজার মাছ কিভাবে হয়। বিশাল সাইজ গজার মাছের, এত বড়, আমি তো অবাক, I am তো অবাক।